নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের এক সত্যি গল্প শোনাতে চাই। একটা গল্প যেটা শুধু একটা ছেলের না, হাজারো মানুষের বাস্তব। একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, যে ছোটবেলা থেকে বড় হয় অনেক স্বপ্ন নিয়ে, কিন্তু জীবনের চাপ, ভুল সিদ্ধান্ত আর সময় নষ্ট করার জন্য শেষে তিরিশে এসে বুঝল সে আসলে কিছুই করতে পারেনি। বন্ধুরা, যদি ভিডিওটা তোমার মনে দাগ কাটে, অনুরোধ করব একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ এই গল্পটা শুধু রামের না, এটা হয়তো তোমারও হতে পারে। রাম জন্মেছিল এক ছোট্ট গ্রামে। কাঁচা রাস্তা, চারদিকে সবুজ ধানক্ষেত আর মাটির ঘর। রামের বাবা একজন সাধারণ চাষি, মা গৃহিণী। পরিবারের অবস্থা খুব ভালো না হলেও বাবা মা চাইত ছেলে একদিন পড়াশোনা করে বড় হোক। কিন্তু রামের মন ছিল অন্য জায়গায়। স্কুলে যেত, কিন্তু ক্লাসে খেয়াল কম। টিফিনের সময় দৌড়ে বেরিয়ে যেত খেলতে। শিক্ষকরা বারবার বলতো, রাম, খেলাধুলা ভালো, কিন্তু পড়াশোনা না করলে ভবিষ্যতে কষ্ট হবে। কিন্তু রাম ভাবত, জীবন তো লম্বা, এখনই চিন্তার দরকার কি? মাধ্যমিকের সময় এলো। বন্ধুরা তখন ভবিষ্যৎ নিয়ে ভাবছে, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ ডাক্তার। কিন্তু রামের কোনো লক্ষ্য নেই। বন্ধুদের সাথে আড্ডা, সাইকেল নিয়ে ঘোরা, সিনেমা দেখা, এইসবেই দিন কেটে যেত। বাবা মাঝে মাঝে বলতো, বাবা, আমাদের কাছে টাকার ভাণ্ডার নেই, তুই যদি পড়াশোনা না করিস তোর জীবন অন্ধকার হয়ে যাবে। মা চোখের জল মুছে দিত, রাম, অন্তত আমাদের জন্য চেষ্টা করো। কিন্তু তখনকার বয়সে রাম এসব কথার গুরুত্ব বুঝল না। অবহেলা করতে করতে কষ্টে মষ্টে পাশ করল। কিছু বছর পর রামের বিয়ে হল। বিয়ের খরচ জোগাড় করতে বাবাকে ধার নিতে হলো পাড়া প্রতিবেশীর কাছ থেকে। সেদিন ঘরে আলো ঝলকানি ছিল, সবাই খুশি। কিন্তু সেই খুশির আড়ালে শুরু হল রামের জীবনের সবচেয়ে বড় লড়াই। আগে সংসার কোনোভাবে চলছিল, এখন খরচ কয়েক গুণ বেড়ে গেল। মায়ের ওষুধ, বাবার দায়িত্ব, স্ত্রীর খরচ, সব মিলিয়ে চাপ অসহনীয়। রাম তখনই বুঝল, এবার পাল্টাতে হবে। কিন্তু তখন আর সুযোগ নেই। শিক্ষা কম, দক্ষতা কম। কিছু বছর পর রাম বাবা হল। ছোট্ট শিশুর কান্না যেন নতুন আশা নিয়ে এলো। রাম বাচ্চার মুখ দেখে মনে করল, আমার ছেলেকে আমি কষ্টে রাখব না, ওকে আমি পড়াশোনা শেখাব।
কিন্তু শিশুর সাথে নতুন খরচও এলো। ডাক্তার, দুধ, ওষুধ, স্কুল, সব কিছুর খরচ বেড়ে গেল। রাম দিন রাত খেটে সংসার চালালো, কিন্তু দেনা বাড়তেই থাকল। এর মধ্যেই একদিন বাবার শরীর খারাপ হয়ে গেল। ডাক্তার বলল, অবিলম্বে হাসপাতালে ভর্তি করতে হবে। রামের মাথায় হাত, হাতে টাকা নেই। আশেপাশের লোকজনের কাছেও আগে থেকেই ধার করা। শেষমেশ বাধ্য হয়ে সে লোন নিল। সেই টাকায় বাবার চিকিৎসা হলো, সাথে কিছু দেনা শোধ করল। কিন্তু নতুন কিস্তির চাপ তার জীবনে নরক তৈরি করল। প্রতি মাসেই চিন্তা, আহ, এবার কিস্তি কিভাবে শোধ করব? দিন রাত খেটে খেটে বয়স তিরিশ পার হল। রাতের বেলা একা বসে রাম ভাবে, যদি ছোটবেলায় পড়াশোনা করতাম, যদি একটা স্কিল শিখে রাখতাম, যদি সময় নষ্ট না করতাম, তাহলে আজ এমন হতো না। এখন তার নিজের কোনো স্বপ্ন নেই, শুধু সংসার চালানোই তার একমাত্র লক্ষ্য। তবুও সে লড়ছে, কারণ সে জানে পরিবার তার ওপর ভরসা করছে। বন্ধুরা, রামের গল্পটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। তুমি যদি আজ সময় নষ্ট করো, যদি পড়াশোনায় ফাঁকি দাও, যদি কাজ শেখার সুযোগ নষ্ট করো, তাহলে একদিন তুমিও রামের মতো আফসোস করবে। কিন্তু সুখবর হলো, এখনও সময় আছে। আজ থেকেই বদলাও, নিজের জন্য পড়াশোনা করো, স্কিল শিখো, পরিবারকে সম্মান দাও। বন্ধুরা, রামের এই গল্পটা তোমাদের কেমন লাগলো? হয়তো তোমরা বুঝতে পারছ সময় কতটা মূল্যবান। যদি এই ভিডিওটা তোমাকে এক মুহূর্তের জন্যও ভাবিয়ে তোলে, তাহলে অনুরোধ, একটা সাবস্ক্রাইব করে দিও। কারণ আগামীকাল তুমি যদি বদলাও, তাহলে হয়তো তোমার জীবন আরেকটা রামের মতো হয়ে যাবে না।
How will we manage this, dear?
ধন্যবাদ।